হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে মিনি ব্লগ। দেখো আমরা রেডি হয়ে সবাই মিলে চলে যাচ্ছি একটা জায়গায়। তো যেতে চলেছি একটা জায়গায়, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আমি হলাম my simple village life Aditi থেকে তোমাদের অদিতি বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এটা আমরা নেমেছি বেলুড়ে। আশা করছি হয়তো বুঝতে পারছো এটা আমরা যাচ্ছি নবমীর দিনে। দেখো এখানে একটা ঠাকুর ছিল, সেটা দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে মানে বেলুড়ে যেখানে গেছি তার বাইরেতে এরকম মানে ফোয়ারা টাইপের আছে, তো তার নিচেতেই মাছ এরকম চাষ করেছে। তো দেখো এটা হচ্ছে রাঙ্গলি মল। তো আমরা চলে গেছি সিনেমা দেখতে, মুভি দেখতে, সেটা হচ্ছে রঘু ডাকাত। তো দেখো তো আমাদের মুভিটা দেখা হয়ে গেছে। তো মুভিটা আমাদের দারুণ লেগেছে, সবাইয়ের অভিনয় দারুণ ছিল। আর দেখো এটা আমরা ডমিনোসে এসছি। তো এটা হচ্ছে মাসি মেসোমশাই গেছে, আর তার সাথে আমরা চারজন মিলে গেছি। আর এখানে আমরা কথাবার্তা বলছি, একটু আলোচনা করছি। আর দেখো এখানে আমরা একটু গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম।
এত বড় এত কতদিন পরে এত বড় স্ক্রিনে সিনেমা দেখলাম।
দেখো আমরা নিয়ে চলে এসেছি। তার আগে এই যে বাইরেতে দেখিয়ে দিচ্ছি একটা গাড়ি মতো আছে, আর আমরা যে অর্ডার দিয়েছিলাম পিৎজা, তো দেখো
আলপনা দি আলপনা দি বর মেয়েটা।
আমাদের পিৎজা চলে এসছে রেডি হয়ে, আর আমরা নিয়ে আসতে গেছিলাম পিৎজাটা।
সবাই তো ট্রেন ধরতে হবে।
আর দেখো এই যে পিৎজাটা চলে এসছে।
চিকেন আছে।
এটা সবথেকে লার্জ যে পিৎজা ছিল সেটাই অর্ডার দিয়েছিলাম। আর এটা চিকেন সসেস পিৎজা, এটাই অর্ডার দিয়েছিলাম আমরা। তো আমরা বেরিয়েছিলাম ওই একটা চোদ্দো ট্রেনটা নসিবপুর থেকে ধরেছিলাম, আর আমাদের দুটো পঁয়তাল্লিশের শো ছিল, শুরু হয়েছিল। এই দেখো দেখিয়ে দিলাম তোমাদের। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। দেখো এটা হচ্ছে আইনক্সে এসছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। টাটা।